সুধী ঊনকোটিবাসী, আমরা ঊনকোটি জেলা প্রশাসনের তরফ থেকে আপনাদের সবাইকে শারদীয় দুর্গোৎসবের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে শারদীয় দুর্গোৎসব আমাদের জাতি, উপজাতি সকল অংশের মানুষের একটি সবচেয়ে বড় উৎসব এবং আমরা সকলে মিলে এই উৎসব উদযাপন করি। আমাদের ঊনকোটি জেলাতে যাতে এই উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, এর জন্য আমি ঊনকোটিবাসীর সকলের সহযোগিতাও কাম্য করছি। সাথে সাথে দুর্গাপুজোর কিছুদিন পরেই আমাদের দীপাবলি উৎসব হবে, সেটাও আমাদের রাজ্যের একটা বড় উৎসবের মধ্যে অন্যতম। আমি আশা করব যে আমরা সকলেই শান্তিপূর্ণভাবে আসন্ন শারদীয় দুর্গোৎসব এবং দীপাবলি উদযাপন করব, যাতে এটা আমরা ঊনকোটি জেলার একটি সুনাম অর্জন করে রাখতে পারি। কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, আমরা সকলে সজাগ থাকব এবং সকলের তরফ থেকে আমি আপনাদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।